নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই এত সুন্দর একটা ব্লাউজ পুরোটা সেলাই করে দেখাবো এবং এটা কিন্তু খুবই সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন ব্লাউজটা কত সুন্দর দেখাচ্ছে। তো এর আগে কিন্তু আমি অলরেডি কাটিং ভিডিওটা দিয়েছি এই ব্লাউজটারই, যারা এখনও দেখেনি কি অবশ্যই একবার দেখে নেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখুন এখানে আমি এই পার্টটা নিয়ে নিয়েছি আর এটা আমার পিছন দিকে হুক হবে আর সামনে দেখতে পাচ্ছেন সুইট হার্ট একটা নেক হয়েছে, কত সুন্দর ডিজাইনটা। তো প্রথমে এটাই কিন্তু আমি সেলাই করব। তার জন্য দেখুন মেন কাপড়টা নিয়েছি, তার উপরে লাইনিং কাপড়টা রেখে প্রথমে পিন করে নিয়েছি এবং ধার থেকে এই ডিজাইন মানে নেকের যে ডিজাইনটা আছে ওটার বরাবর সুত করে দিয়ে আমি পুরোটা সেলাই প্রথমে করে নেব। এখানে কিন্তু আমি কোনো ধরনের পেপার পেস্টিং ইউজ করছি না, আমি এই কাপড় লাইনিং কাপড় দিয়ে কিন্তু গলাটা তৈরি করে নেব। তো এভাবে করলে কি আলাদা করে কোনো ধরনের পট্টি বসানোর দরকার হয় না। এবার হালকা হালকা করে এখানে কেটে নিতে হবে যেন সেলাইটা না কেটে যায়, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। দিয়ে এখানে দেখুন হালকা হালকা করে প্রথমে সবটা কেটে নেব। কেটে নেবার পর এই যে ধার আছে এই ধার বরাবর সেলাই আমাদের করে নিতে হবে, মানে হচ্ছে এটা চাপ সেলাই আর এটা হচ্ছে লাইনিং কাপড়ের ওপরে করেছি। তো করে নেবার পর এরকমভাবে ধরবেন, দেখবেন লাইনিং কাপড়টা ভেতর দিকে চলে যাচ্ছে আর মেন কাপড়টা উপরের দিকে রয়ে যাচ্ছে। তো ভালোভাবে সেট করে নিয়ে এবার এই মেন কাপড়ের উপর থেকে আমাদের একটা ধার বরাবর সেলাই এখানে চালিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে চাপ সেলাই। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য, যদি চ্যানেলে আমার নতুন হয়ে থাকেন তাহলে। তো দেখুন আমি এখানে নেকটা পুরো ডিজাইনটা করে নিয়েছি। এবার কী করবো, সাইডে যে পার্টটা এটা আমরা জয়েন করব। তার জন্য মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরে নিয়েছি এবং যারা আপনারা নতুন কাজ শিখছেন তারা চাইলে এটা একটা প্রথমে রাফ সেলাইও কিন্তু করে নিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। তো সেলাইয়ের যে বড় টোপের সেলাইটা আছে ওই মেশিন দিয়ে সেলাইটা দেখুন করে নেবেন। তো আমি নিচ থেকে পুরো উপরের দিকে সেলাইটা করে নিয়েছি আর মেন কাপড় লাইনিং কাপড় ধরবো, ধরে কিন্তু নিচ থেকে উপরের দিকে সেলাই করতে হবে। আর কখনোই কিন্তু কাপড় টেনে টেনে কাজ করবেন না, সবসময় চাইবেন হালকা হাতে কাজ করতে। তো দেখুন আমি একটা পার্ট পুরো জয়েন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে ফিনিশিং এসেছে। আর অবশ্যই গিয়ে একবার কাটিং ভিডিওটা দেখে নেবেন, আপনাদের অনেক সুবিধা হবে। সেখানে কিন্তু আমি অনেক সহজভাবে আপনাদেরকে বুঝিয়েছি। তো এবার অপর সাইডটাও কিন্তু করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি দুটো পাশে কিন্তু করে নিয়েছি। তো এবার এখানে আমি পিছন পাটটা রেডি করব। তার জন্য দেখুন আমি আগে থেকে কিন্তু কেটে রেখেছি আর পিছন পাটটাও কিন্তু সেমভাবেই আমি করব। তো পিছন পাটটাও এখানে দেখুন সোজা দিকে রেখেছি, তারপর লাইনিং কাপড় রেখেছি, যেমন আমি সামনের পাটটা কাজ করেছিলাম ঠিক সেরকমভাবেই। তো রেখে এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি মানে হাফ ইঞ্চিও না দু সুত করে দিয়ে এখানে হচ্ছে প্রথমে সেলাইটা করে নিতে হবে। আর এখানে যদি আপনারা ফিতা লাগাতে চান তো সেই ফিতাটাও কিন্তু লাগিয়ে নেবেন। তো মেপে আমি অনেকবার কিন্তু দেখিয়েছি কীভাবে লাগাতে হয়। তো দেখুন এখানে কিন্তু আমি পুরো সেলাইটা করে নেওয়ার পর হালকা হাতে কিন্তু এরকম করে কেটেও নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে চাপ সেলাই দিয়ে দিতে হবে। একটা হচ্ছে তোমার লাইনিং কাপড়ের ওপর থেকে, তারপরে কাপড়টা পুরোটা ঘুরিয়ে মেন কাপড়ের ওপরে রেখে এখানে কিন্তু সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এমনটা, যেমন আমি সামনের পাটে করেছিলাম ঠিক তেমনটাই। তো জাস্ট রাখবো।
রেখে এখানে সেলাইটা করে নেব। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি কোথাও বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে পুরোটা সেলাইটা করে নিয়েছি ধার বরাবর এবং ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু আপনাদেরকে সেলাইটা কিন্তু করে নিতে হবে। তো দেখুন এখানে সেলাইটা পুরোটা করে নেবার পর এখানে হচ্ছে হুক আর হুকের যে পট্টিটা হয় এটাও কিন্তু আপনারা বসিয়ে নেবেন। আমি কিন্তু অনেকবার দেখিয়েছি কীভাবে হুক আর হুকের পট্টি বসাতে হয়, তাই এখানে আর দেখালাম না, যেরকমভাবে বসাতে হয় নর্মালভাবে সেভাবে কিন্তু বসিয়ে নেবেন। তো এবার দেখুন এখানে হচ্ছে টেকেন নিতে হবে। তো টেকিনের জন্য আমি এখানে 3.5 ইঞ্চি চওড়া নিয়েছি এবং 3.5 ইঞ্চি লম্বাটা নিয়েছি। নিয়ে এখানে হচ্ছে হাফ ইঞ্চি রেখে নিচের দিকে মানে উপরে নিচ থেকে হাফ ইঞ্চি করে উপরের দিকে কোণ করে জাস্ট তুলে সেলাইটা এখানে করে নেব। দিয়ে এখানে কেটে নেব। দেখতে পাচ্ছেন ঠিক এমনটা হবে। আর এরকমভাবে আর একটা যে পাশ আছে সেটাও কিন্তু করে নেব। আর এটা কিন্তু আমি অনেকবার দেখিয়েছি কীভাবে হুক আর হুকের পট্টি করতে হয়, আমার যে কোনো ভিডিওতে গিয়ে দেখে নেবেন। এবার সামনের পার্ট পিছনের পার্ট রেখে পুট লাইন জয়েন করে নেবো। তো করে নিয়েছি। আর এখানে আমি হাতাটাও কিন্তু বসিয়ে নিয়েছি। তো হাতা কিন্তু নর্মালভাবে বসাতে হয়, মিডিল থেকে এক সাইডে, তারপরে আবার মিডিল থেকে অপর সাইডে বসাতে আমি কিন্তু অনেকবার দেখিয়েছিলাম। আর এখানে দেখুন আমি হাতাটা কুঁচি দিয়েছি। তো কুঁচি হাতার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা এখনও দেখেননি গিয়ে দেখে নেবেন। তো তারপরে দেখুন পিছন পার্টের মানে হুক আর হুকের যে পট্টিটা ছিল ওটা একটার উপর একটা তুলে ওটাকে প্রথমে পিন করে নিয়েছি। পিন করে নিয়ে এখানে দেখুন প্রথমে আমি এখানে হচ্ছে এর মিডিলটা বের করে নিতে হবে, তার জন্য দেখুন এখানে দাগ দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমার মিডিল পয়েন্ট, ঠিক আছে। তো এটা মিলিয়ে এখানেও কিন্তু পিন করে নিতে হবে। তো দেখুন সামনের পার্টের এটা হচ্ছে আমার মিডিল অংশ। তো আমি এখানে দাগ দিয়ে দেবো প্রথমে, এই দেখুন দাগ দিয়ে দেওয়ার পর এই দুটো দাগ এখানে ধরবো, ধরে এখানেও কিন্তু প্রথমে পিন করে নেব ঠিক এমনভাবে। এটা হচ্ছে সোজা দিকে। আর এখানে কিন্তু আপনাদেরকে একটা গোপন সেলাই আমি আপনাদেরকে বলবো, তাহলে কী হয় সাইড থেকে যে সুতো বেরোয় সে সুতো কিন্তু বেরোবে না। এরকম সোজা দিক থেকে হাতার দিক থেকে এরকম মিডিলে পিন করে নেবার পর হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এরকম করে নিচ বরাবর একদম সেলাইটা করে নেবেন। এভাবে সেলাইটা করলে কী হয়, যখন আপনারা ফিটিংস করবেন, ফিটিংস করার সময় আমরা উল্টো দিক থেকে করবো, তখন কী হয় এই সেলাইটা কিন্তু ভিতরের দিকে চলে যাবে, তখন কিন্তু আর আমাদের সুতোটা কিন্তু বেরোবে না। তো দেখুন আমি দু সাইড এরকমভাবে করে নেবো আর নিচের দিকে কোমর পট্টিও বসিয়ে নেবো। আর উপরে তোমাদের পট্টি বসানোর দরকার নেই কোনো। তো দেখুন আমি নিচে কোমর পট্টিও বসিয়ে নিয়েছি আর এখানে মানে হেম সেলাইও করে নিয়েছি। আর এটা হচ্ছে সেলাইটা দেখতে পাচ্ছেন, এই দেখুন ভিতর দিয়ে মানে উল্টো দিকে কোনো ধরনের কোনো কিন্তু সেলাই দেখাই যাচ্ছে না। আর যেভাবে এবারে ফিটিংস করতে হয়, আমি ফিটিংস অনেকবার দেখিয়েছি, তাই এখানে আর দেখালাম না। তো দেখুন যেমন মেন ফিটিংস করতে হয় সেরকম ফিটিংস করে নিয়ে এখানে আমি পুরো ব্লাউজটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক কত সুন্দর দেখাচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে ব্লাউজটা আমার রেডি করে নিয়েছি। আর মেন ফিটিংসটা কিন্তু আমি অনেকবার দেখিয়েছি, তাই এখানে আর দেখালাম না। এই দেখুন পুরো ব্লাউজটা আমার রেডি হয়ে গিয়েছে আর পিছনটা ঠিক এমনটা দেখাচ্ছে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। টাটা।